হাড়ির ভেতরে পাওয়া গেল ভয়ঙ্কর গোখরো। বৃহস্পতিবার ধূপগুড়ির 2 নম্বর ব্রিজ সংলগ্ন এলাকায় ঘটনাকে ঘিরে চাঞ্চল্য। সূত্রের খবর, সোনু আলম নামে এক যুবক সেলফের নিচ থেকে হাঁড়িতে বার করতে গিয়ে আচমকা কানে আসে তীক্ষ্ণ ফোঁস শব্দ। ভয় পেয়ে হাঁড়ি ফেলে পালিয়ে যায় যুবক। খবর দেওয়া হয় পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যদের, কিন্তু তাদের আসার আগেই যুবক দেখতে পায় গ্যাসের টেবিলের তলায় হাঁড়ির ভেতরে কুণ্ডলি পাকিয়ে বসে আছে এক 4.5 ফুট লম্বা একটি বিষধর গোখরো সাপ। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছে ডুয়ার্স নেচার অ্যান্ড স্নেক লাভার্স অর্গানাইজেশনের সদস্যরা সাবধানে সাপটিকে উদ্ধার করেন।
কি হইছে? দাঁড়াস নাকি?
ঘুমা, ঘুমা।
হ্যাঁ? দাঁড়াস, দাঁড়াস।
ঘুমা, ঘুমা। দাঁড়াস না, ঘুমা।
হ্যাঁ?
ঘুমা, ঘুমা।
এই, কথা বলে বে। এই, দেখো, দেখো।
কি দেখলা তুমি?
লাইভ দেখা, লাইভ। লাইভ দেখা ওটা।
ডেঞ্জার ব্যাপার রে ভাই।
নাই।
না হলে পরে এইভাবে।
ওই নড়তেছে।
আপনাদের আবারও জানিয়ে রাখি, হাড়ির ভেতরে 4 ফুট গোখরো সাপ উদ্ধার এবং উদ্ধার করলো নেচার অ্যান্ড স্নেক লাভার্স এর সংগঠন। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রাব্বানি হোসেন। রাব্বানি, ওই সাপটিকে কিভাবে উদ্ধার করা হয়েছে?
দেখো বর্ষা, প্রথমে তোমাকে বলে রাখতে চাইবো, ভাত রান্নার হাঁড়ির ভিতরে কুণ্ডলি পাকিয়ে বসেছিল গোখরো। অল্পের জন্য প্রাণে বাঁচলেন যুবক। আতঙ্ক ছড়াইছে এলাকায়। ধূপগুড়ি পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের 2 নম্বর ব্রিজ, সেখানে কিন্তু এই ঘটনা ঘটে বৃহস্পতিবার রাতেই। একেবারে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ভাত রান্না করতে গিয়ে সেলফের নিচে রাখা হাঁড়ি বের করতে আচমকা কানে আসে ফোঁস শব্দ। ফস শব্দের মধ্যে মুহূর্তে ভয় পেয়ে হাঁড়িটি ছুঁড়ে ফেলে ঘর থেকে দৌড়ে বেরিয়ে আসেন সোনু আলম নামে এক যুবক। রান্নার হাঁড়িতে সাপ ঢুকে রয়েছে খবর ছড়িয়ে পড়তে হুলস্থুলে পড়ে যায় এলাকায়। তারপরে কিন্তু খবর দেওয়া হয় যে সংগঠন পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যদের। তাদের আসার আগে যুবকরা দেখতে পান গ্যাসের উনুনের টেবিলে তলা হাঁড়ির ভেতরে যে কুণ্ডলি পাকিয়ে বসে রয়েছে 4.5 ফুট লম্বা একটি গোখরো সাপ। ঘটনাস্থলে পৌঁছেছে ডুয়ার্স নেচার অ্যান্ড স্নেক লাভার অর্গানাইজেশনের সদস্যরা। তারা গিয়ে সেই সাপটিকে উদ্ধার করে তারপরে কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলে সেই পরিবারের সদস্যরা। বর্ষা।
ধন্যবাদ রাব্বানি। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, হাড়ির ভেতরে 4 ফুটের গোখরো সাপ উদ্ধার, আর তাই নয়, উদ্ধার করলো নেচার অ্যান্ড স্নেক লাভার্স এর সংগঠন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এবং রীতিমতো আতঙ্কিত এলাকাবাসী থেকে শুরু করে পরিবারের সদস্যরা।
এই তো সন্ধ্যার পরে পরেই।
কিভাবে দেখলেন?
এই ঘরের দিকে আগাচ্ছিল, তারপর যে হাড়ির ভিতরে ঢুকে যায়।
তারপর
রান্না করতে গেছে তখন দেখতে দেখা।
কিভাবে দেখলেন?
ওই তো রান্না করার জন্য সবাই যাচ্ছিল, আর তখনই দেখে সাপ ঢুকছে ঘরে।
কি সাপ?
গোমা সাপ।
কত বড় ছিল?
বেশ ভালোই বড়।
মানে ওখানে কি তখন লোকজন ছিল?
লোকজন তখন একজনই ছিল, তারপর আমাদেরকে ডাকার পর আমরা যা দেখলাম।
মানে ওই অল্পের জন্য কামড়ে দিত?
হ্যাঁ, অল্পের জন্য কামড় দিত।
মানে সাপটা কি অবস্থায় ছিল সেই জায়গা?
সেই জায়গায় একটা হাড়ির ভিতরে ঢুকে গেছে সাপটা যায়।
মানে কি এটা ওই চালের হাঁড়ি?
হ্যাঁ, চালের হাঁড়ি।